Five seven six five seven six.
One five one আসবেন না এইখানে।
এই
এই আমার ভাই আপনি আসবেন না এইখানে।
হুম।
তার আপনার মায়ের
আপনি কেউ গায়ে হাত দিও না, কেউ গায়ে হাত দেবে না।
দেশের এই অবস্থা, এর মধ্যে শালার সুযোগ দেশের।
এই হান হান ভালো কি করি করেন। হ্যাঁ মাথা থাকা।
এই দেখি, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
রাসেল ভাই, তুমি এই জায়গায় দাঁড়াও।
ভাই, এটা কি সেনাবাহিনীর নাম্বার?
গাড়িটা কই? গাড়িটা
হ্যাঁ, বুঝতে পারি।
গাড়ি।
না, এটা তো আমার
সামনে ভেঙে ফেলাইছে।
এগুলো কি অসভ্য?
কি করে বেটা বাইরে ভাঙতে
সমস্যা কিছুই না, আমি গাড়িটা নামাইয়া আমি এখানে রাইখিয়ে বাইরে একটু কথা কইছি, দোকানে চা দোকানে চা খাইছি, চা খাইয়ে গাড়িটা নামাই স্টার্ট করতে দিছি। স্টার্ট করতেছি, এই অবস্থায় তা কয় এদিকে আয়। আমি কই কই না, আমার স্কুলের সময় আমি স্কুলে যাব। কয় না স্কুল যেতে পারবি না, কোন স্কুলে যাবি? এই রড দিয়ে দিয়ে একে বাড়ি দেবো। এই সামনে গেছে, সামনে যাওয়ার পরে আমি বলছি যে না আমার স্যার আমার স্কুলের সময় হইতেছে না, স্যার মনে এই গাড়ি থামা, গাড়ি স্টার্ট করছি, এরপর পরে বাড়ি দিছে, এরপর গাড়ির উপরে গাড়িটা ভাঙিয়ে ফেলাইছে।
নাম্বার ওটা নাম্বারটা বলেন, এই নাম্বারটা উঠে
এরপর চাবি এবি চাবি আমি হাতে নিচ্ছি, চাবি এবি নিচে জোর করে আমার বাড়ি দেওয়া ধরছে।
আমার ডাক দিয়েছে কাকা, যে হ্যাঁ
যে এই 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 লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক দিয়েছে, এইদিকে আসো দেখো। আর আসার সাথে সাথে ওই যে ওরে আমরা জিজ্ঞেস করলাম যে কি ভাই তুমি এইভাবে? কয় আমি স্টুডেন্ট। আর স্টুডেন্ট বলে একবার বলে কলেজে স্কুল, একবার বলে যে আমি শাখার, কখনো যাই নাই স্কুলে। এইসব মিলে যেতে আমরা বলতে পারি যে ও কোন স্টুডেন্ট, ও দুষ্কৃতিকারী, ও ওনার হুন্ডাটা ছিনতাই নিয়ে যাইছে। এই আমরা ওরা জনতারা এই হাতে নাতে আটক করছি। এখন সেনাবাহিনীর অপেক্ষা আছে, ওটা আমরা সেনাবাহিনীর হাতে তুলে দেবো। এ তো এর তো আসলে কেউ নিজস্ব কোনো এজেন্ডা নাই, এর নিজস্ব এজেন্ডা এসে চুরি চুরি, এর বাইরে কোনো চুরি ছিনতাই। এ একজন আলাদা, মানে এটা একটা বিশৃঙ্খল না, সে বলে তার বাসা দিয়ে সড়ক, কিন্তু সে সঠিক কোনো ঠিকানাও দিতে পারতেছে না।
আচ্ছা জি, দোকানের দোকানের কোনো তালা টালা ভাঙছে?
তালা পিটাইছে, তালা ভাঙতে পারে নাই। আসবেন না এইখানে।
এই
এই আমার ভাই আপনি আসবেন না এইখানে।
হুম।
তার আপনার মায়ের
আপনি কেউ গায়ে হাত দিও না, কেউ গায়ে হাত দেবে না।
দেশের এই অবস্থা, এর মধ্যে শালার সুযোগ দেশের।
শালার পর শালার ডাকাই।
এই হান হান ভালো কি করি করেন। হ্যাঁ মাথা থাকা।
আপনি ভিডিও করেন, আপনি আমাকে জনগণদের জিজ্ঞেস করেন, আমি আর ব্রিফিং দিয়ে দিতে
ভাই, কই দেখি, এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
রাসেল ভাই, তুমি এই জায়গায় দাঁড়াও।
ভাই, এটা কি সেনাবাহিনীর নাম্বার?
গাড়িটা কই? গাড়িটা?
হ্যাঁ, বুঝতে পারি।
গাড়ি।
গাড়ি।